সালাম, ইয়াকুব নবীকে চেনেন? পয়গম্বর ইসহাকের পুত্র সে।
চিনব না কেন? তিনি এবং তার সন্তান তো ফাদ্দানের কল্যাণের প্রতীক।
আচ্ছা, এখন তাকে কোথায় পাওয়া যাবে?
তার মামা এখানকার গভর্নর, তার কাছে যাও।
শুকরিয়া।
সত্যি বলছেন আব্বাজান?
এটা তো ইয়াকুবের হক। এটা বছরের পর বছর কষ্ট বহন করার উপযুক্ত মর্যাদা।
খোদা হাফেজ ইয়াকুব নবী।
খোদা হাফেজ, খোদা হাফেজ।
আবার আসবেন।
লাবি, শামুন, কেন শামুক গতিতে চলছো? ভেড়াগুলো সব ছড়িয়ে ছিটে গেছে, একত্রিত করো।
খালামণি, বেলহে আর জুলফা আমার আম্মাজানের প্রতি ঈর্ষান্বিত কেন?
এটা তোমাকে কে বলেছে?
ইয়াহুদা নিজে বেলহে আর জুলফার মুখ থেকে শুনেছে।
ছোটদের এ ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত না, কিন্তু যেহেতু তুমি প্রশ্ন করেছ উত্তর দিচ্ছি। বেলহে প্রথমে তোমার আম্মাজান রাহেলের কানিজ ছিল। যেহেতু রাহেলের সন্তান হচ্ছিল না, সেহেতু তোমার আম্মাজান বেহেলকে তোমার আব্বাজানকে উপহার স্বরূপ দিলেন, যেন বেলহের কাছ থেকে সন্তান লাভ করেন। আর তোমার আব্বাজান তাকে অনেক ভালোবাসেন। বেলহে দল এবং নাপতলির জন্ম দিলেন। এতে সে তোমার আব্বা আম্মার কাছে অনেক সম্মানের পাত্র হলেন। এখন তুমি দুনিয়াতে আসার পর থেকে সে মনে করছে তার জায়গাটা নষ্ট হয়ে গেছে।
খালামণি, জুলফা কি আপনার কানিজ ছিল?
হ্যাঁ।
এটা তো পরিষ্কারই, তারা দুজন বোন, আমার পক্ষে কি আর কথা বলবে?
হুম।
মনে হচ্ছে আমরা একটু বেশিই ঘুরে যাচ্ছি।
রাস্তার খুব একটা বেশি বাকি নেই। যাযাবর জীবনের গলিপথগুলো ঠিক এমনই। সফরের সাথে সাথে জীবনটাও এভাবেই চলে।
রাহেল, কেনান আর কত দূরে?
আরও তো প্রায় নয় মাইল।
আর একটু ধৈর্য ধরো।
আমি আর পারছি না। লিয়া, লিয়া।
ইয়াহুদা, লাবি, শামুন, এখানে তাঁবু ফেলো, আমরা এখানে অবস্থান করব।
কেনান কি এখান থেকে অনেক দূরে?
হুম। গিলা, দ্রুত ক্যানান যাও, আমার বোন সহ একজন ধাত্রী নিয়ে এসো, দ্রুত যাও।
জি জনাব, চিন্তা করবেন না, আমি দ্রুতই ফিরব।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে নামো, সাবধানে।
এই সাবধানে নামো, সাবধানে। এসো, এখানে এখানে বসো।
আস্তে আস্তে যাও, বসো, বসো এখানে।
আস্তে
আগুন তৈরি করো, লিনের কাপড় নিয়ে আসো জলফা।
হ্যাঁ হ্যাঁ, আনছি।
ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
কি? আম্মাজান, আম্মাজান কি হয়েছে? আম্মাজান আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ইউসুফ,
আম্মাজান, আম্মাজান, আম্মাজান কি হয়েছে?
দিন হে, ইউসুফকে সামলে রাখো।
এদিকে এসো ইউসুফ, এসো।
এদিকে এসো ইউসুফ। ইউসুফ, তুমি বাবা আমার সাথে চলো, আমার সাথে।
খোদা তাআলা তাকে রক্ষা করুক। তার পূর্বের বেদনা অনেক কষ্টদায়ক ছিল।
আহারে, কি অবস্থা!
ইয়াকুবকে বলো দোয়া করতে।
আব্বাজান, আম্মাজান কি আমাদের ছেড়ে চলে যাচ্ছে?
তোমাকে কে বলেছে এগুলো?
তোমার আম্মা জান তোমার জন্য ভাই নিয়ে আসবে।
কিন্তু আমার ভয় লাগছে।
ভয় পেও না আমার পুত্র। দিনহে, যাও ইউসুফকে নিয়ে খেলা করো।
জি আব্বাজান। এসো ইউসুফ।
যদি রাহেলের পূর্বের মতো অবস্থা হয়, খোদা তাআলা তাকে রহমত দান করুন।
আমার কিন্তু মনে হচ্ছে এ যাত্রায় আর রক্ষা হবে না।
বদ চিন্তা থেকে মুক্ত থাকতে পারো না, অলক্ষণে প্যাঁচা।
রাহেল, একটু ধৈর্য ধরো রাহেল, একটু সবুর করো। ধাত্রী পথেই আছে, কেন তো বেশি দূরে নয়।
আম্মা জান, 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 আম্মা জান।
রাহেল বোন আমার,
ওদেরকে কখনো অবহেলা করবেন না। মায়ের অভাব যেন ওরা বুঝতে না পারে। কথা দিন।
আম্মা জান, আম্মা, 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 আম্মা,
বানু, বোন আমার রাহেলা, বানু।
খালামণি।
রাহেল।
আম্মি জান।
রাহেলের নামে ইঙ্গিত ছিল ও সকালে ইন্তেকাল করবে। হে পরওয়ারদিগার, রাহেলের বিচ্ছেদে আমাকে সবুর ধরা তৌফিক দাও।
আব্বাজান, কেনানিগণ এসেছেন।
তাতে কি ফায়দা?
কোথায়?
তাঁবুর ভেতরে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সালাম হে খোদার নবী।
সালাম আমার বোন, অনেক দেরি করে ফেলেছ বোন, রাহেল আর নেই।
সে রাহেল ছিল। এ তো আমাদের ভাগ্যের লিখন ছিল। এ ধরনের সমস্যাবলী আমাদের অপরিচিত নয়।
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
হে পরওয়ারদিগার, নিঃসঙ্গ রাহেলের আত্মার প্রতি রহমত বর্ষণ করো। আমিন।
ফুপুজান, আমার আব্বাজান বলেন খোদা তাআলা যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে তিনি তার কাছে নিয়ে যান।
ও, তুমি জানো খোদা তাআলা তোমার আম্মাকে তার কাছে নিয়ে গেছেন?
আমি জানি খোদা তাআলা তাকে বেহেশতে নিয়ে গেছেন, কিন্তু আমি তো তার বিচ্ছেদ সহ্য করতে পারছি না।
শান্ত হও বাবা, এই দুরবস্থায় খোদা তাআলা তোমাদের সাহায্য করবেন। খোদা মেহেরবান। আমি ইউসুফের সুন্দর ও নিষ্পাপ চেহারায় এবং তার সুন্দর বচনভঙ্গিতে একজন মহৎ ব্যক্তির নিশানা দেখতে পাচ্ছি। সে তার সমবয়সীদের চাইতেও অনেক বেশি বুদ্ধি সম্পন্ন।
চুপ করো বোন, চুপ করো। ইউসুফ তার অন্যান্য ভাইদের মতোই, কোনো পার্থক্য নেই।
<laughs> ইউসুফের চেহারা এবং বুদ্ধিমত্তা দেখে আমি মুগ্ধ। আমি ইউসুফকে আমার কাছে রেখে লালন পালন করতে চাই। আমি তার মায়ের অভাব পূরণ করব। তোমার কাছে অনুমতি চাইছি।
আমি আমার বোনের কাছে শপথ করেছি যে তাকে তার মায়ের অভাব বুঝতে দেব না। তাকে আমার সন্তানদের মতোই লালন পালন করব।
কিন্তু তুমি তোমার এত সন্তানদের মধ্যে তা কি পারবে?
তার কোনো সম্ভাবনা নেই। আমি তাকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতে পারবো না।
ইয়াকুব নবীর কাফেলা আসছে।
সবাই দেখো, ইয়াকুব নবীর কাফেলা আসছে।
অবশেষে পৌঁছালাম।
এটাই সেই শহর যেখানে আমার জীবনের শেষ দিন পর্যন্ত থাকতে হবে।
খোশ আমদেদ, খোদার নবীর আগমন সাদরে গ্রহণ করছি এবং আপনার শোকের সমবেদনা জ্ঞাপন করছি। আপনার উপরে যে মুসিবত নেমে এসেছে, খোদা তাআলা আপনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।
জীবন ও মৃত্যু তো খোদার হাতে, আমরা তার প্রতি অনুগত থাকব।
বোন আমার, আমাদের আব্বাজান ইসহাক নবীর কবর কোথায় দেওয়া হয়েছে?
তুমি সে জায়গাটা চেনো। আমাদের দাদা যান হজরত ইব্রাহিম ও তার সহধর্মিনী মাকফিনা আর আমাদের আম্মাজানের কবরও ওখানেই দেওয়া হয়েছে।
প্রথমে জিয়ারত, পরে তাদের সাথে নতুন করে প্রতিশ্রুতিবদ্ধ হব। লিয়া, সবাইকে বলো আমরা একসঙ্গে সেখানে যাব।
ইয়াহুদা, লাবি।
বাসমে, তোমাকে যে আমানতটা রাখতে দিয়েছিলাম সেটা নিয়ে এসো। আমরা আব্বাজানের কবর জিয়ারত করতে যাচ্ছি।
জি।
ইব্রাহিম পয়গম্বর আপনার উপর দরুদ বর্ষিত হোক।
সময় আব্বা খুব করে চাইছিল তোমাকে একবার দেখবে। সে তোমাকে তার পরের পয়গম্বর বলেছে, তোমাকে তার ওসিয়তনামায় আব্রিয়ানদের পরবর্তী পথ প্রদর্শক হিসেবে প্রতিশ্রুতি দিয়েছে।
তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং সাহস সঞ্চার করছি।
এই পোশাকটির মালিক আমাদের শ্রদ্ধেয় দাদাজান হজরত ইব্রাহিম উত্তরাধিকার সূত্রে আব্বাজান ইসাকের কাছে এসেছিল। এখন তুমি হচ্ছ এর উত্তরাধিকারী। যেহেতু আমি আমার পিতার প্রথম সন্তান ছিলাম, তাই তোমার অনুপস্থিতিতে আমি একে সংরক্ষণ করেছি। এখন আমাকে দেওয়া আমানত তোমার কাছে সমর্পণ করলাম। আমার আব্বাজানের আসিয়তের ভিত্তিতে তোমার পরে পরবর্তী আম্বিয়ার কাছে পোশাকটি পৌঁছাবে। সম্ভবত এটিকে রেসালাতের জুব্বা বলা যেতে পারে।
আমিও কেনানের অধিবাসীগণ তোমার কাছে বাইয়াত গ্রহণ করছি আর তোমার রেসালাতকে স্বীকৃতি দিচ্ছি। হজরত ইসহাকের পর তোমাকেই খোদার নবী বলে স্বীকার করছি।
মোবারক হোক, মোবারক হোক।
মোবারক হোক, মোবারক হোক।
তুমিও কি এটাই ভাবছো যে আব্বাজানের পর এই জামা কার কাছে যাবে?
হুম, সেটা তো ভালোভাবেই বোঝা যায়, যে বেশি শক্তিশালী হবে সেই পাবে।
তোমরা ভুল করছো। যার ঈমান বেশি শক্তিশালী হবে সেই এটা পাবে।
আম্মা জান, আমার ক্ষুধা লেগেছে।
আমাদের খাবার দেবেন না আম্মাজান?
কি হলো, খাবার দাও।
একটু ধৈর্য ধরো, এমন কিছুই হয়নি। নাও।
কি হয়েছে তোমাদের? খাচ্ছ না কেন?
আমার বেলায় এত অল্প আর ইউসুফকে এত বেশি।
কথা কম বলো, চুপ করে খাও।
আহা থামুলিয়া, এগুলো কি করছো? নিজের উপর নিয়ন্ত্রণ আনো।
বেনিয়ামিনকে আমি দেখাশোনা করছি, তুমি বাচ্চাদের খাবার দাও। এতগুলো বাচ্চার দেখাশোনা করা আসলেই মুশকিল। লিয়া, আমি জানি তোমার হক রয়েছে। তোমার সাত ছেলে এক মেয়ে, সাথে আবার রাহেলের ছেলেও যোগ হয়েছে। আমার চাওয়াটা আবারও মনে করিয়ে দিচ্ছি। সব সময় আশা ছিল আমার একটি সন্তান থাকবে, কিন্তু সে আশা কখনো পূরণ হলো না। আমার বয়সের আর অল্প সময় বাকি আছে। আমার ইচ্ছাটা পূরণ করো, রাহেলের এই ছেলেটাকে আমার কাছে দাও। নিশ্চিত থাকো যে আমি একে চোখের মণি করে রাখব। দেখছই তো লিয়া কতটা কষ্ট করছে। তোমরা কিছুটা হলেও ইউসুফ আর তার ভাইয়ের কথা চিন্তা করো।
আমি তার দূরে থাকাটা কিভাবে মেনে নেব?
আমি ওকে দূরে কোথাও নিয়ে যাব না। তোমাকে কথা দিচ্ছি, ওকে তোমার সাথে প্রতিদিন দেখা করাবো। যদি কোনো রকম প্রতারণা করি, মিথ্যা বলি, আমাকে তোমরা ক্ষমা করো না। জীবনের শেষ বিন্দু দিয়ে, ভালোবাসা দিয়ে ওকে আগলে রাখবো, মানুষের মতো মানুষ করব। বিশ্বাস করো, রাহেলের আত্মা যেমন শান্তি পাবে, আর তোমরাও স্বস্তিতে থাকবে।
কিন্তু ফায়েক, আমার সাথে আমার বোনের প্রতিজ্ঞার কি হবে? আমি আমার বোনকে কথা দিয়েছিলাম ইউসুফকে তার মায়ের অভাব কখনোই বুঝতে দিব না।
ফায়েকে তোমার সেই অঙ্গীকার বাস্তবায়ন করবে। নিঃসন্দেহে সে ইউসুফকে অনেক বেশি ভালোবাসবে।
দেখুন, আমার সন্তানদের প্রতি খেয়াল রাখতে গিয়ে ইউসুফের প্রতি কখনোই অবজ্ঞা হবে না।
ব্যাপারটা ঠিক বিপরীত। আমার ধারণা তুমি অন্যান্য সন্তানদের প্রতি গাফেল হচ্ছ, ইউসুফকে বেশি ভালোবাসছ। ইউসুফ পুত্র আমার, এদিকে এসো। বলো তো পুত্র আমার, তুমি কি ফুপু আমার সাথে থাকবে?
জি আব্বাজান, ভাইকে ফুফুমা একজন ভালো মা।
না সোনা, আমি তোমার প্রিয় মাতার মতো নই, তবে চেষ্টা করব তার মতো হতে। তার ঘ্রাণ কিছুটা হলেও তুমি পাবে। আমি তোমাকে কথা দিচ্ছি ভাই, ওকে আমি বুক দিয়ে আঁকলে রাখবো, ভালোবেসে সবসময় চোখের আড়াল হতে দেব না।
বেশি কষ্ট পাওয়ার আগেই ওকে তুমি এখান থেকে নিয়ে যাও।
তার মানে কি আমরা আর ইউসুফকে দেখতে পাবো না?
কে বলেছে? তোমরা প্রতিদিনই ওর সাথে খেলা করতে পারবে।
তাহলে তো আমরা ইউসুফের সাথে খেলা করতে পারবোই, তাই না?
অবশ্যই পারবে।
চলো ইউসুফ, চলো আমরা খেলি, চলো।
কি খাবার রেখে যাচ্ছ কেন? আগে খেয়ে যাও।
সাবধানে বাচ্চারা। এখন থেকে ভেড়াগুলোর দায়িত্ব সম্পূর্ণ তোমাদের। আমি আর তোমাদের সঙ্গে যাব না। এখানকার লোকজনের খোঁজ খবর নেব। কেনানে আসার কারণও আমার সেটাই ছিল। তোমরা কিন্তু সতর্ক থাকবে যাতে ভেড়াগুলো কোনো বিপদে না পড়ে।
<laughs> কোনো চিন্তা করবেন না আব্বাজান, আমরা তো আর বাচ্চা নই।
হ্যাঁ ঠিক তাই। এখন তোমরা যাও, খোদা হাফেজ।
সালাম ফুপু।
সালাম ফুপু।
সালাম। ওকে দেখে রেখো।
ঠিক আছে।
এসো ইউসুফ, এসো।
সালাম খোদার নবী।
বোন, তোমাকে আরো সতর্ক হতে হবে। ইউসুফের প্রতি তোমার অতিরিক্ত ভালোবাসা, ভালো খাবার দেয়া, পোশাক পরিচ্ছদে তাকে পরিপাটি করে সাজিয়ে তোলা অন্যদের ঈর্ষান্বিত করবে। সন্দেহ নেই যে ইউসুফের প্রতি লিয়ার চাইতে তোমার ভালোবাসা বেশি, কিন্তু দুঃখের কথা হচ্ছে এই যে এর কারণে ইউসুফ আর তার ভাইদের মধ্যে মতপার্থক্য তৈরি হচ্ছে।
বেলহে আর জোলফা তোমার সন্তানদের মধ্যে ঈর্ষা সৃষ্টি করছে, এর মধ্যে লিয়াকে এনো না। খোদা তাআলা ইউসুফকে সকল প্রকার ঈর্ষা আর কুনজর থেকে রক্ষা করুন।
ইউসুফ, তাড়াতাড়ি করে ওকে ধরো।
অনুমতি দিলে ওকে এখন নিয়ে যেতে চাই, ও ক্ষুধার্ত। ইউসুফ, এদিকে এসো।
জি,
চলো যাই, খোদা হাফেজ।
আল্লাহ রক্ষা করুক।
আম্মাজান, আম্মাজান, ইউসুফের পোশাক অনেক সুন্দর।
ফায়েকে ফুপু তার জন্য সেলাই করেছে।
আমাদেরও ওরকম পোশাক চাই।
হুম হুম এটা পরে নাও। এখানে দাঁড়াও, দেখো কি এনেছি। এই কোমর বন্ধনীটি তোমার দাদা জান ইসাক নবীর। তার অনেক আশা ছিল যে নবুয়ত প্রাপ্তি হবে সেই এই কোমর বন্ধনীটি ব্যবহার করবে। আমি তোমাকে এটা পরিয়ে দিচ্ছি।
কোমর বন্ধনীটা আমার খুব পছন্দ হয়েছে।
হজরত ইব্রাহিমের পোশাক আর এই কোমর বন্ধনটি আমার কাছে সংরক্ষিত ছিল। পোশাকটি আমি আমার ভাইকে দিয়েছি, আর কোমর বন্ধনীটা তোমার। সাবধান, হারিও না কিন্তু।
আমার ভয় করছে কেউ কেউ এটা দেখে অসন্তুষ্ট হতে পারে,
কে কে হতে পারে?
যেমন আমার ভাইজানেরা।
একদম চিন্তা করো না, তাড়াতাড়ি করো। আমরা তোমার আব্বাজানের মাহফিলে যাব, আর দেরি করা ঠিক হবে না। চলো যাই। আহ।